আপনি নিশ্চয়ই তুলা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন এই দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনে আপনাদের জীবনে কি ঘটতে চলেছে। হ্যাঁ, একদম সঠিক, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব কি ঘটবে। কারণ দীর্ঘ বারো বছর পর আপনাদের ভাগ্যভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনাদের ভাগ্যোদয় করতে কিন্তু বাধ্য। তাহলে কি একদম সমস্যা নেই? আছে, সমস্তটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। না নেগেটিভ না পজিটিভ, এক্স্যাক্ট যেটা ঘটবে সেটাই আমি বলবো বা বোঝানোর চেষ্টা করব। তবে এ প্রসঙ্গে একটি কথা বলে রাখি, আমি যে এই মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই এটা কখনোই ধরে চলবেন না। তবে হ্যাঁ, কমপক্ষে টেন টু টোয়েন্টি পার্সেন্ট মিলতে বাধ্য। তো ভিডিওটি শুরু করা যাক। পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যভাব অর্থাৎ নাইন্থ হাউসে অবস্থান করছে এবং টানা একটা বছর কিন্তু থাকবে। তো এবার আসি আমি বিস্তারিত আলোচনায়, কোন ঘরে বসছে অলরেডি বলে দিয়েছি, কোন কোন ঘরে দৃষ্টি পড়ছে সেটা আমি বলিনি এখনও। তো যে ঘরে বসছে এবং যে যে ঘরে দৃষ্টি পড়বে সমস্ত ঘর কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে, আর তার ফলে কিন্তু আপনাদের জীবনে কিছু হলেও বেনিফিট কিন্তু পাবেনই পাবেন। দেখুন, পনেরোই মের আগে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি রয়েছে এইট হাউসে, কিন্তু পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি আসতে চলেছে নাইন্থ হাউসে। যতদিন এইট হাউসে রয়েছে আপনারা ফিল করেছেন আপনাদের মধ্যে কমিউনিকেশন স্কিলের জায়গাটা কিন্তু অনেকটা ডেভেলপ হয়নি, এবং সফল হতে হতে গিয়ে ছোট ছোট কিছুতে বাধা এসেছে, ডেফিনেটলি এসছে, এবং আপনাদের মধ্যে একটা ফিয়ার ফ্যাক্টর কিন্তু তৈরি হয়েছে। তো এই জায়গাগুলো এনেছে। তবে এবার এই পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি যখন নাইন্থ হাউসে প্রবেশ করবে, মানে আপনাদের ভাগ্যভাবে ভাগ্যের তো জমজমাটি ঘটিয়ে দিবে ডেফিনেটলি, কারণ নাইন্থ হাউস থেকে শুধু ভাগ্যের জায়গাটা দেখায় না, সাথে পিতার জায়গাটাও দেখায়। অর্থাৎ আপনার পিতার সঙ্গে ধরুন কোনো ক্ষেত্রে মতান্তর বা মতবিরোধ ছিল, সেই জায়গাটা কিন্তু কাটবে। এবং পিতার হেলথ নিয়ে যারা খুব চিন্তায় ছিলেন, সেই জায়গাটা কিন্তু কাটবে এবং পিতার সাথে আপনার সম্পর্ক ভালো হবে, পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভ কিন্তু করবেন এবং আপনাদের ভাগ্যের দ্বারা যেগুলো কাজ হয়, যে কোনো কাজে করতে গিয়ে যে বাধা পাচ্ছিলেন সেই বাধাটা কিন্তু এবার আর পাবেন না। এই আগামী একটা বছর আপনাদের কিন্তু এই ঘটনাগুলোই ঘটবে। এছাড়াও যারা শিক্ষার্থী রয়েছেন, বিদ্যার্থী রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি ডেফিনেটলি ভালো। মানে আপনারা কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চাইলে অ্যাডমিশন নিতে পারেন এবং আপনি যদি কোনো মাঙ্গলিক কাজ করতে চান, গৃহে কোনো মাঙ্গলিক কাজ করতে চান, সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু স্পিরিচুয়াল, তো আপনাদের আধ্যাত্মিকতার জায়গাটা কিন্তু বাড়বে। কোনো ধর্মীয় জায়গায় কিন্তু ঘুরে আসতে পারেন, সেই যোগাযোগগুলো কিন্তু সৃষ্টি হতে চলেছে আপনাদের। এবং মনের যে ক্লান্তি, মনের যে ক্লান্তি, সেই ক্লান্তি কিন্তু আপনাদের দূর হতে চলেছে। এবার আসি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কোথায় কোথায় পড়ছে। প্রথমত পড়ছে ফার্স্ট হাউসে, থার্ড হাউসে, ফিফথ হাউসে। তো ফার্স্ট হাউসে যদি যখন দৃষ্টি পড়ছে দেবগুরু বৃহস্পতির, এ প্রসঙ্গে একটি কথা বলে রাখি, দেবগুরু বৃহস্পতি যে ঘরে বসে, যে ঘরে বসে সে ঘরকে তো শুভ করে, ডেফিনেটলি করে, কিন্তু তার থেকে চার ডবল, চার গুণ শুভ করে কিন্তু যে যে ঘরে দৃষ্টি পড়ে। তো ফার্স্ট হাউসে বসছে, মানে দৃষ্টি পড়ছে, ফার্স্ট হাউস থেকে আমরা ইমিউনিটি সিস্টেমকে বোঝাই, সেলফকে বোঝাই, আমাদের মন মানসিকতার জায়গাটাকে বোঝাই। তো সেই জায়গাটা ডেফিনেটলি ডেফিনেটলি আপনাদের মানে স্টেবিলিটি আসতে চলেছে। মানে যে কোনো ধরনের চিন্তা, ফিকল মাইন্ড কিন্তু আপনাদের কাটবে এবং আপনাদের মধ্যে একটা মানে কি বলবো যে করব মানে করেই দেবো, এই যে একটা চিন্তা, সেই জায়গাটা কিন্তু হবে। যাদের মন খুব ডাইভার্ট হচ্ছিল, মানে একটা কাজ করছেন, করতে করতে আর একটা কাজে চলে যাচ্ছেন, সেই ডাইভারশন জায়গাটা কিন্তু কাটবেই কাটবে। কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ফার্স্ট হাউসে পড়ার ফলে কিন্তু আপনাদের সেই জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ বা বেনিফিট হতে চলেছে। এছাড়াও থার্ড হাউসে দৃষ্টি পড়ছে। থার্ড হাউস মানেই হচ্ছে আপনাদের অনলাইনের জায়গা, অর্থাৎ তুলা রাশির যে সকল জাতক ও জাতিকারা অনলাইন কোনো কাজ করছেন, ফ্রিল্যান্সিং করছেন, অনলাইনে কোনো কন্টেন্ট তৈরি করেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ডেফিনেটলি ডেফিনেটলি ভালো। এবং পাশাপাশি ভাই বোনের সাথে সম্পর্কের উন্নতির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের মধ্যে সাহস ও পরাক্রমের জায়গাটাও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণ আপনাদের হওয়ার সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। এছাড়াও এই সময় কোনো শর্ট ট্রাভেলস, মানে কাছে পিঠে কোথাও ঘুরতে যাওয়া বা ভ্রমণে যাওয়া, সেই জায়গাটাও কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে থার্ড হাউসে দৃষ্টি পড়ার ফলে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে ফিফথ হাউসে। ফিফথ হাউস কোন মানে ঘরটা কি দেখায়? এক নম্বর দেখায় সন্তানের জায়গা, দ্বিতীয় দেখায় এডুকেশনের জায়গা, তিন নম্বর দেখায় প্রেমের জায়গা। তো যারা এডুকেশন করছে তাদের যথেষ্ট পরিমাণে বেনিফিট হতে চলেছে।
আপনারা কোনো জায়গায় ফর্ম ফিল আপ করতে পারেন এবং বিদেশে পড়ার সুযোগ আসবে ডেফিনেটলি, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনাদের কনসেন্ট্রেশনের পাওয়ার কিন্তু যথেষ্টই বাড়বে এবং রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। স্কলারশিপ পাওয়ার কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে তুলা রাশির জাতক ও জাতিকাদের। এছাড়াও ফিফথ হাউসে দৃষ্টি পড়ার ফলে সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু ঘটতে চলেছে। অর্থাৎ যারা সন্তানের জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন, হতে চাইছে না, অনেক ডাক্তার বৈদ্য করছেন, অনেক টাকা খরচা করে ফেলেছেন, আর না, আর কোনো খরচা করার দরকার নেই। আপনারা শুধু প্রচেষ্টা জারি রাখুন। ডেফিনেটলি এই পনেরোই মে দু হাজার পঁচিশের পরবর্তী সময় থেকে আপনাদের জীবনে কিন্তু সন্তান প্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে। এছাড়াও ফিফথ হাউস থেকে দেখা হয় প্রেম, অর্থাৎ যাদের প্রেম নিয়ে সমস্যা ছিল, কথা বলা বলি বন্ধ ছিল, মন মানসিকতা খারাপ ছিল, সেই জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো হতে চলেছে। অর্থাৎ প্রেমের সফলতা কিন্তু আপনাদের আসতে চলেছে। এছাড়াও আপনারা একাধিক সম্পর্কে জড়িয়েও পড়তে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যারা একাকী রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম কিন্তু আসতে চলেছে এবং পুরনো প্রেম কামব্যাক হওয়ার সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। এছাড়াও যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারাও কিন্তু দিতে পারেন। তবে একটা কথা বলে দিই, সব ভালো হলেও কিন্তু সমস্যা একটা রয়েছে, গুপ্ত শত্রুতা। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন এবং গুপ্ত শত্রুতা থেকে কিন্তু পলিটিক্স, গুপ্ত শত্রুতা জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো এই ছিল দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনের তুলা রাশির জাতক ও জাতিকার জীবনে কি কি ঘটবে তা নিয়ে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।